ত্রিধারা মানেই চমক, ত্রিধারা মানেই নতুন কিছু। প্রতি বছরই তাদের পুজোর মধ্য দিয়ে দর্শকদের চমক দিয়ে আসছেন ত্রিধারা সম্মিলনীর প্রাণপুরুষ বিধায়ক তথা মেয়র পরিষদ সদস্য দেবাশিস কুমার। সাতাত্তরতম বয়সে তাদের সেই চমক থাকছে বলে জানালেন দেবাশিস কুমার। তিনি বলেন, সারা বছর ধরে মানুষ তাদের পুজোর প্রতি যে আশা প্রত্যাশা রাখেন, সেই আশাকে এবারও পূরণ করা হবে বলে জানালেন দেবাশিস কুমার। তবে এবারের দুর্গাপুজোর থিমের রহস্য উদ্ঘাটন করতে না চাইলেও তার দাবি, মানুষের চাহিদা পূরণ করে এবারও তাদের দুর্গাপুজোয় নতুন চমক থাকবে। আগামী সেপ্টেম্বরে তাদের শারদীয়া সংখ্যার শুভ সূচনা হবে, তারই মাধ্যমে তাদের পুজোর ভাবনা উন্মোচন হবে বলে থিম রহস্য জিইয়ে রাখলেন ত্রিধারা সম্মিলনীর মূল উদ্যোক্তা দেবাশিস কুমার। সোমবার উল্টো রথের দিন খুঁটি পুজোর মাধ্যমে তাদের এবছরের পুজোর ঢাকে কাঠি পড়ল। পুজোর আচার আচরণ নিষ্ঠা ভরে পালন করলেন দেবাশিস কুমার নিজেই। তার আশা, এবছরও তাদের পুজো সকলের মন জয় করে নেবে।
পুরীতে থাকি এই সময়টা, বাট এবারে কাজের চাপে আর পুরী যাওয়া হয়নি, বাট দুদিন পরে যাচ্ছি আর কি। বাট পুরী যাওয়া হয় সাধারণত রথ উৎসবে যাওয়া হয়, বাট এবার উল্টো রথে যাওয়া হচ্ছে। দুদিন পরেই যাবো পুরী, কারণ জগন্নাথের দর্শন না করলে মনে হয় যে সারা বছর বোধহয় ভালো যাচ্ছে না। আর এবারে তো স্পেশাল, because ঠাকুরের জন্যই সব কিছু, ঠাকুরের আশীর্বাদ না থাকলে জীবনে আমি মনে করি কিছুই হয় না।
মধ্যে উপস্থিত হয়েছেন রচনা বন্দ্যোপাধ্যায় এবং গৌরব চট্টোপাধ্যায়।
তো এবারে ঠাকুরের কাছে যাওয়া এবং দর্শন করাটা অনেক বেশি স্পেশাল।
তাদের আমরা
দিদি, খুঁটি পুজোর শুভ সূচনায় তুমি এসছো।
হ্যাঁ, সবসময় থাকি। আজকে তো পলিটিক্সে আছি, কিন্তু এর আগেও বহু বছর ধরে দেবাদার সাথে সম্পর্ক এবং প্রত্যেকবারই আমি আসার চেষ্টা করি যদি কলকাতায় থাকি।
দেবলীনা কুমার এবং কাউন্সিলর দিলীপ বসু আমাদের মধ্যে উপস্থিত।
দিদি, রচনার অন্যরকম একটা পরিচয় এখন তৈরি হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে এবারের পুজোটা এবং এই আজকের দিনটা নিয়ে কি বলতে চাও?
আমরা চারজনকেই মঞ্চে ডেকে আমাদের সম্মান জানাবো।
এবারে পুজোটা একটু অন্যরকম হবে। সাধারণত অন্যান্য সবার পুজোতে একটুখানি নিজের বাড়ির পুজোর সাথে বসে থাকি, বন্ধুদের সাথে গল্প করি, সময় কাটাই।
বাজল পুজোর ঘন্টা। মনটা বারবার নীল আকাশে সাদা মেঘের ভেলা দেখতে চায়, চায় না
কিন্তু এবার একটু দৌড়ঝাঁপ হবে, কারণ আমার হুগলির পুজো রয়েছে, সব জায়গায় সবাই ইনভাইট করবে, সব জায়গায় যেতে হবে। সব থেকে বড় কথা আমার সাতটা কনস্টিটুয়েন্সির পুজোতে যেতে হবে, সবাই আশা করে থাকবে।
খ্যাপা শ্রাবণ আশ্বিনের আঙিনায়।
তো এবারে পুজো কতটা কলকাতায় থাকা হবে জানি না, বেশিরভাগটাই হয়তো হুগলিতে থাকা হবে।
গৌরব চট্টোপাধ্যায়। এখন আমরা দু হাজার চব্বিশে।
তো বড় বড় মানুষরা সব ওখানে যান, ওখানে বসেন, সেখানে গিয়ে আমি ঢুকতে পেরেছি, সেখানে দাঁড়াতে পেরেছি, সেখানকার মাটি স্পর্শ করতে পেরেছি, পার্লামেন্টের মতন একটা সম্মানীয় জায়গায় ঢোকা এবং সেখানে গিয়ে বসা এবং তাদের সাথে কথা বলা এবং সবার কথা শোনা, এভরিথিং is a blessing.
আমাদের মধ্যে সঙ্গীত শিল্পী শাহানা বক্সি বরাবরের মতো এবারেও আছেন, তাকেও আমরা মঞ্চে একবার আসতে অনুরোধ জানাবো।
মানে আমার মনে হয় যে জীবনে অনেক আরও কিছু করার আছে এবং অনেক কিছু শেখার আছে। ঠাকুর হয়তো অনেক কিছু আরও দেখাবেন এরপরে জীবন।
দিদি, একদিকে তোমার যখন পরিচয় হচ্ছে অভিনেত্রী হিসেবে, তার পাশাপাশি তুমি জনগণেরও একজন মানুষ হয়ে গিয়েছো। মাঠে নেমে কতটা তাদের জন্য তুমি প্রস্তুত হবে?
দেখো, কাজ করবো বলেই এসছি এবং দিদি সেই ভরসা করেই আমাকে নিয়ে এসছেন যে রচনা আসলে হয়তো ভালো কাজ করবে, এবং সেটা তো আমাকে ডেফিনেটলি একটা বড় দায়িত্ব এবং সেটা আমি করবো, ইচ্ছে আছে।
দেবলীনা কুমার এবং গৌরব, গৌরব আমাদের গৌরব বইটির মহানায়কের পৌত্র।
সব ঠাকুরের আশীর্বাদ নিয়ে, দিদির সাথ নিয়ে, অভিষেকের সাথে নিশ্চয়ই সব কিছু মিলিয়ে আমরা ভালো কাজ করব।
দেবলীনা, দিলীপবাবু,
দলের জন্য কি বার্তা তোমার?
দল তো আছেই, দল তো আমার সাথে আছে, তৃণমূল কংগ্রেস আমার এখন নিজের ঘরের লোক সবাই, আমরা সবাই মিলিতভাবে, কোনো কাজ তো একা হয় না, সবাই মিলিত প্রচেষ্টা।
দেবযানী
ভাবে সব ভালো কাজ করা যায়। তো সেই কাজও আমরা ডেফিনেটলি করবো এবং আগামী দিন, আগামী পাঁচ বছর ভালো কাজ করার ইচ্ছা আছে। দেখা যাক, এক এক করে করতে হবে।
আজকে তো উল্টো রথ, প্রভু জগন্নাথ দেব আজকে মন্দিরে আসছেন ফিরে। আমাদেরও পুজোর আজকে খুঁটি পুজোর মধ্যে দিয়ে পুজোর শুভ আরম্ভ হলো। আজ থেকে আমরা পুজোর এখানে কাজ শুরু হবে এবং কাজ শুরু হওয়া মানেই পুজোর সঙ্গে মানুষের একাত্ম বোধ তৈরি হয়ে যাবে। আবার
এবছর কি চমক থাকছে? যদিও এটা আপনারা পরে বলেন।
চমক আমরা বলবো, চমক বলে কিছু নয়, পুজোর ভাবনাটা আমরা বলবো। সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে আমাদের প্রেস কনফারেন্স করে পুজোর ভাবনা, পুজোর মিউজিক এবং আমাদের শারদীয়া সংখ্যা একসঙ্গে আমরা বার করব।
কি প্রার্থনা?
প্রভু জগন্নাথ দেবের কাছে, মা দুর্গার কাছে প্রার্থনা, মা সবাইকে ভালো রাখুক, সবাইকে সুস্থ রাখুক, আর উৎসবটা যেন মানুষের খুব আনন্দের হয়, এটাই।
Bureau report, channel ten.